Hello, Victor Alpha Alpha Victor, Mister Chowdhury.
Yes, শুনছি, বলুন।
How do you feel sir?
Fine, thank you. আজও চিৎকার করে বলতে ইচ্ছে করছে, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করো না পাখা।
আপনি বড্ড আবেগপ্রবণ, প্লিজ একটু তেলের দিকে খেয়াল রাখবেন।
আরে জানি জানি, তেল ফুরিয়ে গেলে মানুষের জীবন প্রদীপ নিভে যায়। Don't worry, তেল শেষ হবার আগে আমি ল্যান্ড করব। দেখলেন তো কেমন সেফ ল্যান্ডিং করলাম? হ্যাঁ,
তা তো করবেনই।
আসলে কি জানেন, ওই মুক্ত আকাশে উড়ে বেড়াতে এত ভালো লাগে যে মাটির কথা মনেই থাকে না। বিধাতা মানুষকে এই জন্য বোধহয় পাখির মতো ডানা দেননি, তাহলে মানুষ সারাক্ষণ শুধু উড়েই বেড়াতো। চলি।
তাই হবে, এটা কোনো ব্যাপারই না বদরুদ্দিন সাহেব। যান, আপনার কাজ হয়ে যাবে।
কিন্তু সেলিম আহমদ চৌধুরী যেরকম কড়া লোক।
আরে রাখেন আপনার কড়া লোক, এটা কোনো ব্যাপারই না। ম্যানেজ তো করবো আমি। আমি শুধু এই কোম্পানি ম্যানেজারই না, ম্যানেজিং ডিরেক্টরের চাচাতো ভাই।
বৌমা, সেলিম খাবে না?
ও ঘুমিয়ে পড়েছে মা।
আজকাল দেখছি ও কেমন বেসামাল হয়ে পড়ছে, বাইরে বাইরে ঘুরে বেড়ায়, দেরি করে বাড়ি ফেরে। ও কেন এমন করছে আমি তা বুঝি, কিন্তু এভাবে তো বেশি দিন চলতে পারে না বৌমা।
আমি কি করব মা?
তুমি আর কি করবে, তোমারই বা কি দোষ? সব দোষ আমার কপালের। নইলে তোমাদের বিয়ের পর এতগুলো বছর পেরিয়ে গেল, অথচ ঘর আমার অন্ধকারই রয়ে গেল। ঘর আলো করার জন্য আজও কোনো বংশ প্রদীপ এলো না। কিসের আকর্ষণে ছেলে আমার ঘরে ফিরবে? মরার আগে যদি তোমাদের কোলে একটা সন্তান দেখে যেতে পারতাম তাহলে।
অমন করে বলবেন না মা, আপনি দোয়া করেন, দেখবেন একদিন না একদিন আল্লাহ মুখ তুলে চাইবেন।
তাই যেন হয় বৌমা, তাই যেন হয়।
হুদা সাহেব, আমাকে একটা কোল্ড কফি দিতে বলবেন। হ্যাঁ হ্যাঁ, শুনুন, ওই মামুনকে একটু পাঠিয়ে দেবেন।
জি স্যার।
হ্যাঁ
জি আচ্ছা। ভাইজান আমায় ডেকেছেন?
হ্যাঁ মামুন এসো।
আমার চিটাগং যাওয়ার কি হলো?
এটা কোনো ব্যাপারই না, টিকিট ম্যানেজ করে ফেলেছি, কাল সকাল 10টায় ফ্লাইট।
Very good. Chittagong আমাকে বেশ কয়েকদিন থাকতে হবে, সুতরাং বুঝতেই পারছো পুরো অফিসের ভার তোমার উপর।
এটা কোনো ব্যাপারই না, আপনি কোনো চিন্তা করবেন না ভাইজান, আমি সব ম্যানেজ করে ফেলবো।
আর হ্যাঁ শোনো, মিস্টার বদরুদ্দিন যদি আসে তাকে বলে দিও তার সাথে আমাদের কোনো বিজনেস ডিল হতে পারে না, লোকটা একটা বাজে লোক।
এটাও কোনো ব্যাপার না ভাইজান, কোনো আজে বাজে লোক আমার ধারে কাছে আসতেই পারবে না।
Very good. Salma, কাল আমাকে একটু চিটাগং যেতে হচ্ছে, তোমাকে কটা দিন একা থাকতে হবে।
এ আর নতুন কি, আমি তো একাই থাকি, একাই আছি।
এটা কোনো ব্যাপারই না। সেলিম অ্যান্ড কোম্পানির মাল এখন বদরুদ্দিন অ্যান্ড সন্সের মাল। প্রতিটি বাক্সের উপর এমন ভাবে লেবেল মেরে দিয়েছি, আসল মালিকের খোঁজই পাবে না কেউ। যান, আপনার মাল নিয়ে যান, আমার মাল দিয়ে যান।
শিওর শিওর, এই নিন আপনার বাকি টাকা।
হ্যাঁ, এটা গেল সাহেবের টাকা, গোলামের টাকাটা।
জি জি, এটা কোনো ব্যাপারই না। এই নাও।
যান, এবার ট্রাকে মাল তোলার ব্যবস্থা করেন।
জি জি জি।
গোলাম আলী, মাল তো পাইছো, কোনো গোলমাল যেন না হয়। মালিকের কানে যদি খবরটা একবার যায় তাহলে বুঝুম এটা আর কারো ব্যাপার না।
তওবা তওবা, কি যে কন, সাহেবের সাথে বেইমানি করলে গোলামের গলা কাটা যাবে না? হ্যাঁ?
কথাটা মনে রাখিস।
আয়। তোকে বলেছিলাম একটা সারপ্রাইজ দেব, এই সেই সারপ্রাইজ। পরিচয় করিয়ে দিই, আমার বন্ধু সেলিম আহমেদ চৌধুরী, ঢাকায় থাকে। আর ইনি হচ্ছেন শিলার বান্ধবী রুকসান, ইনিও ঢাকায় থাকেন।
আচ্ছা, আপনি ঢাকায় থাকেন? ঢাকায় আপনাকে দেখিনি তো।
দেখবি কি করে? আরে ঢাকায় তো সব ঢাকা থাকে, এটা কি আমাদের চিটাগং? খোলা আকাশ, পাহাড়, সমুদ্র।
আহ, তুমি থামো তো। আমার বান্ধবীর গান কেমন লাগলো বললেন না তো?
আপনার বান্ধবী এবং বান্ধবীর গান দুটোই অপূর্ব।
কি ব্যাপার শাহজাদা সেলিম, দেখছি আনারকলির ধ্যানে একেবারে মশগুল।
তুই তো জানিস গান আমি খুব ভালোবাসি।
তা তো জানি, কিন্তু এ তো নয় শুধু গান, এ দেখছি মনেরও টান।
আচ্ছা কামরান, সত্যি করে বলতো, গান যদি জীবনের মতো হয়, জীবন কেন গানের মতো হয় না?
বুঝছি প্রেমে পড়েছে, সামলাতে হবে আমাকে।
আপনি?
খুব অবাক লাগছে।
না মানে,
বাইরে দাঁড় করিয়ে রাখবেন, ভেতরে আসতে বলবেন না?
আসুন।
বাসায় কেউ নেই?
না, শিলা একটু বাইরে গেছে, কামরান ভাইও।
আপনি তাহলে একা?
জি।
বসতে বলবেন না?
ও বসুন।
না, আমি বসতে আসিনি, বলতে এসেছি। কাল ঢাকায় ফিরে যাচ্ছি, এখানকার কাজ শেষ।
ও,
যাবার আগে ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যাই। দেখা অবশ্য ঢাকায়ও হতে পারে, যদি আপনি চান। এই আমার ঠিকানা, চলি।
ভদ্রলোককে এক কাপ চাও খেতে বললি না?
আসলে এত নার্ভাস হয়ে পড়েছিলাম যে কি বলবো ভেবেই পাচ্ছিলাম না।
আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে।
ইয়ার কি হচ্ছে না?
মাথা খারাপ, তোর ভালোবাসা নিয়ে আমি আর কি করব?
ভালোবাসা? এর মধ্যে আবার ভালোবাসা পেলি কোথায়?
আহা ন্যাকা, ভালোবাসা না হলে ওই লোকটার কথা ভেবে ভেবে রাতের ঘুম হারাম করছিস কেন? ঘুমিয়ে পড়।